Guinness World Record অনুযায়ী ছয় বছর বয়সী রোমিও বিশ্বের সবচেয়ে উঁচু ষাঁড়ের খেতাব জিতে নিয়েছে। এটির উচ্চতা ছয় ফুট চার দশমিক পাঁচ ইঞ্চি। হোলস্টেইন জাতের এই ষাঁড় লালন পালন করা হয় যুক্তরাষ্ট্রের অরেগন অঙ্গরাজ্যে। রোমিও খেতে পছন্দ করে বিশেষ করে আপেল ও কলা। এটি দিনে একশো পাউন্ড খড় খায়, পাশাপাশি শস্যও খায়। এটির বিশাল আকারের দেহের জন্য বিশেষ পরিবহন ব্যবস্থার দরকার পড়ে। একে আরাম দিতে এর থাকার জায়গাটি বেশ উঁচু করে খোলামেলাভাবেও তৈরি করতে হয়। মিষ্টিমোর রোমিওর মালিক গিনেস ওয়ার্ল্ড রেকর্ডকে বলেন, আমরা যখন রোমিওকে উদ্ধার করি তখন তার বয়স ছিল মাত্র দশ দিন। একটি ডেইরি ফার্মের রূঢ় বাস্তবতার মুখ থেকে তাকে উদ্ধার করা হয়েছে। এমন একজনের কাছ থেকে আমরা একটি ফোন কল পাই। আপনি দেখবেন দুগ্ধ শিল্পে রোমিওর মতো পুরুষ বাছুরগুলোকে মাংসের ব্যবসার জন্যই লালন পালন করা হয়। রোমিওর আকার বড় হওয়ার কারণে কিছু ঝুঁকিও আছে। পশু হাসপাতালে তার চিকিৎসা করার যন্ত্রপাতি নেই, তাই জরুরি প্রয়োজনে তাকে চিকিৎসা দেওয়া অনেক কঠিন হয়ে পড়ে।